দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আমার ভাইয়েরা আপনাদের সামনে বলতে চলেছি যে আল্লাহ বলেছেন আমায় পেতে গেলে আমার রসুলের মোহব্বত করুন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রসুলের এতায়াত করুন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আছেন তেনার প্রেরিত রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই শায়ের ইসলাম বললেন যে মুহাম্মদকে ভালো বাসে না, কসম আল্লাহ সে জান্নাতে যাবে না। যে মুহাম্মদকে ভালোবাসে না, কসম আল্লাহ সে জান্নাতে যাবে না। করুক তুই ঘুরে তওয়াফ কাবার, চুমতে হবে নয়নে মদিনা। আল্লাহ আল্লাহ কিষান মুস্তফারি, তৈরি আলম ওই প্রেমে ও নারী। নূর হতে নূর জুদান হলে, নূর হতে নূর জুদান হলে, কুল কায়নাতে এই সৃষ্টি হতো না। যে মুহাম্মদকে ভালো বাসে না, বাসে না, কসম আল্লাহ সে জান্নাতে পাবে না। কুরবানি দিয়েছিলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তা আল্লাহর ভালোবাসা হাসিল করেছিলেন। কুরবানি আল্লাহ বাসে ওই ভালো, তাই তো ইব্রাহিম কুরবানি দিল। সে কুরবানি ওই কেমন ছিল গো ছিল, সে কুরবানি ওই কেমন ছিল। ও মন একটু ভেবে তা দেখো না। সাদ্দাদ দুনিয়ায় জান্নাত গড়েছিল, কিন্তু সেই জান্নাত তার ভোগে হলো না। সাদ্দাদ দুনিয়াতে জান্নাতে গড়িল, তার পরিণাম শেষে কি হলো? আখেরাত যারা সুন্দর পেতে চাও, পেতে চাও, আখেরাত যারা সুন্দর পেতে চাও, লোভের ফসল দিলেতে ফলিও না। যে মোহাম্মদকে ভালোবাসে না, কসম আল্লাহ সে জান্নাতে পাবে না। লোভ দেখাকে যতই ওই শয়তান, হারিও না সেই লোভেতে ঈমান। মা ফাতেমা হাসান হোসেনে, সবর ধরতে ওই দিলে ভুলো না। ইসকে মুস্তফা কি আজ দেখো, এ প্রেমে বিলাল হতে শেখো। তাজ দরুদে সাজিয়ে নাও দিলকে, তাজ দরুদে দিল সাজিয়ে নাও গো দিলকে। তোমার ওই দিল আর আধারে রবে না। নবীর প্রেমেতে দিলকে নাও সাজিয়ে, তোমার ওই দিল আর আধারে রবে না। শায়ের ইসলাম কি বললেন শুনুন। শুনে রাখো ও মুমিনি মুসলমান, কি আছে নূর নবীজির এলান। কবর হবে তার আলো আলো, যে আহার হারাম মুখে ছোবে না। নাম মোহাম্মদ লেখা কোরআনে, নাম মোহাম্মদ গাথায় আজানে। শায়ের ইসলাম বললেন, গুলজার লেখো মোহাম্মদের শানে গোসানে, গুলজার লেখো মোহাম্মদের শানে, পাবে এতেই আল্লাহরে করুণা। যে মোহাম্মদকে ভালোবাসে না, কসম আল্লাহ সে জান্নাতে পাবে না। এই জন্য বলছি, নবী নামে যেন দাগ দেবেন না। আপনার মনের কালো দাগকে তুলে ফেলুন, তাহলেই দেখবেন আল্লাহ আপনায় অউলাইকা হুমুল মুফলিহুন, কাল কিয়ামতের ময়দানে সাফল্য দান করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।